Sale, sale, sale. ধূপগুড়িতে যেদিকেই যাবে সেদিকেই সেল। অলি গলিতে যে দোকানেই যাবে প্রত্যেকটা দোকানেই সেল। আর দেখো এত সুন্দর হিল আর এত সুন্দর জুতোগুলো মাত্র 100 টাকাতে দিয়ে দিচ্ছে। আর আমি কোনটা নেই আর কোনটা না নেই, তো তোমরা আরও চৈত্র মাসের 2 দিন বাকি আছে, তো তোমরা যারা সেলের বাজার এখনও করোনি তারা সবাই ধূপগুড়িতে চলে আসো, প্রচুর সেল আর অনেক সস্তায় পাওয়া যাচ্ছে। আর এখানে দেখো কসমেটিক্স, কত সুন্দর সুন্দর কসমেটিক্সগুলা সেল দিয়ে দিচ্ছে একদম জলের মতো দামে, ঠিক আছে। চুড়িপট্টিতেও সেল রয়েছে, আর ব্যাগের দোকান থেকে শুরু করে কাপড়ের দোকান, অনেক দোকানেই সেল রয়েছে। আর এই ব্যাগগুলো মাত্র 50 টাকা করে সেল দিচ্ছে, ভাবা যায়, কিন্তু বেশি পুরনো না। তো জুতোর সেল তো দিচ্ছেই। তো আরেকটা দোকানে চলে আসলাম। আর এই জুতোগুলো আমার ভীষণ দামি, ভীষণ ভীষণ পছন্দের, তোমরা আগের ব্লগেও দেখেছো তো দামি জুতোগুলো। তো এই জুতোগুলোও 100 টাকায় সেল দিচ্ছে, তাই জন্য আমি নিয়ে নিলাম 100 টাকা দিয়ে, ঠিক আছে। এই জুতোগুলোই হলো লাস্ট, এই জোড়াটাই ছিল আমার সাইজের 7, আর বাকিগুলো সব ছিল 5, 6 এরকম ছিল, ঠিক আছে। তো এবার আমি জুতোটা নিয়ে নিলাম, নিয়ে নিয়ে এবার আমি চলে যাচ্ছি, দোকান থেকে বের হয়ে যাচ্ছি। আর ঘেমে টেমে অবস্থা একবারে শেষ হয়ে গেছে, আর অনেক গরম পড়েছে, কি বলবো আর। তার মধ্যেও সেলের বাজার তো করতেই হবে, সেলের বাজার ছাড়া যাবেই না। আর এই দোকানটায় দেখো অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলা সেল দিচ্ছে মাত্র 100 টাকায়। আর এই কুর্তিটা দেখো অনেকটা সুন্দর কুর্তি একটা, এই কুর্তিটাও মাত্র 100 টাকায় সেল দিচ্ছে, ভাবা যায়, অনেকটা সুন্দর কিন্তু কুর্তিটা, সব কিছুর সঙ্গেই অ্যাডজাস্ট হবে এই কুর্তিটা। আর এখানে দেখো প্লাজো প্যান্টগুলো, এগুলো 100 টাকা করে সেল দিচ্ছে। অনেক কিছুই সেল আমাদের বাঙালিগুলোর মধ্যে, যে আমরা সেলের মানে চৈত্র সেলের মধ্যেই যা বাজার করি মানে অনেকটা কম দামে, ঠিক আছে। সেলে সবাই অপেক্ষা করে থাকি চৈত্র সেলের বাজার করব। আর দেখো কতটা ভিড়, এখানে দুইটা মিলে ভিড় হয়েছে, কারণ এই ভিডিওটা আমি আগেই করেছিলাম। আর এটা হলো ঈদের বাজারও করছে, আর এদিকে প্লাস পয়লা বৈশাখের আমাদের এই বাজারও চলছে, তো তাই মিলে একদম প্রচুর ভিড় হয়েছে আগের বছরের তুলনায়, ঠিক আছে। দেখো একবার ভিড়টা জাস্ট দেখো, মানে এই দিক থেকে এদিকে গলিতে আর যাওয়া যায় না। আমি তো লাস্ট পর্যন্ত আর ওইদিকে যাওয়া বাদই দিয়ে দিলাম, আর কতটা ঘেমে অবস্থা শেষ একবারে। তারপর দেখো এত বড় বড় দোকানগুলা যেখানে এক দামই বিক্রি হয় সব কাপড়, এমনকি সেই দোকানগুলোতেও সেল দিচ্ছে। আর এখানে একটা কাকু চেন মানে সোনার মতো জিনিসগুলো নিয়ে ঘুরছে, ঠিক আছে। তো যাই হোক, এবার আমি চলে আসলাম সোনার দোকানে। তো সোনার দোকানে এবার এসে আমার এই দুলগুলা কানেরগুলো অনেকটা পছন্দ হয়েছে। তো আমি একটা জিনিস বানাতে দিব, এখন বলবো না, পরে বলবো তোমাদের যখন বানাবো, মানে যখন নিয়ে যাব জিনিসটা তখন। আর এই কানেরগুলো পরে কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। চৈত্র মাসও শেষ, পয়লা বৈশাখও শুরু হয়ে যাবে, চড়ক মেলাও শুরু হয়ে যাবে, তাই জন্য কাঠাম খেলা বের হয়ে গেছে। তো গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ব্লগে, ততক্ষণে টাটা।